রিকশার নতুন নকশা করছে বুয়েট, চলবে ঢাকায়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের যন্ত্রকৌশল বিভাগের একটি দল রিকশার একটি নতুন নকশা তৈরি করছে। তারা বলছে, এই নকশার রিকশা হবে সাধারণ রিকশার থেকে অনেক বেশি নিরাপদ। অবশ্য এটি তৈরিতে বর্তমান ব্যাটারি চালিত রিকশার সমান খরচ পড়বে। এদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন জানিয়েছে, তারা নতুন নকশা বা মডেলের রিকশা ঢাকার রাস্তায় চলাচলের অনুমতি দিবে। পুরনো রিকশা পর্যায়ক্রমে সড়ক থেকে তুলে নেওয়া হবে। নতুন রিকশার নকশা করছে বুয়েটের যন্ত্রকৌশল বিভাগের অধ্যাপক মোহাম্মদ এহসানের নেতৃত্বে ছয় সদস্যের গবেষক দল। অধ্যাপক এহসান প্রথম আলোকে বলেন, দু হাজার বাইশ সাল থেকে তিনি বাড়তি নিরাপত্তাযুক্ত রিকশার নকশা নিয়ে কাজ করছেন। অতীতে তিনি সরকারের সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করেছেন, তবে কাজ হয়নি। ঢাকায় এখন দুই ধরনের রিকশা চলে, পায়ে চালিত বা প্যাডেল এবং ব্যাটারি চালিত রিকশা। সম্প্রতিকালে ব্যাটারি চালিত রিকশার সংখ্যা ব্যাপকভাবে বাড়ছে। এসব রিকশা নিবন্ধনহীন, চালকের কোনো প্রশিক্ষণ নেই। তবে গতি সাধারণ রিকশার থেকে অনেক বেশি, নিরাপত্তা দুর্বল। ঝুঁকিপূর্ণ এই বাহন ঠেকাতে বিভিন্ন সময়ে উদ্যোগ নেওয়া হলেও তাতে কাজের কাজ কিছুই হয়নি। বরং ট্রাফিক ব্যবস্থাপনায় ব্যাটারি চালিত রিকশা একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বুয়েটের নকশা করা রিকশায় যা থাকছে। বুয়েটের দলটির নকশা করা রিকশা মূলত রাস্তায় চলাচলকারী ইজিবাইকের মতো। দলের সদস্যরা জানিয়েছে, রিকশায় ষোলোটি বৈশিষ্ট্য যোগ করছেন। এক্ষেত্রে তারা দেশে প্রচলিত বারো ধরনের ব্যাটারি চালিত রিকশার নিরাপত্তার ত্রুটিগুলো খুঁজে বের করেছেন। বুয়েটের দলে আরও ছিলেন বুয়েটের যন্ত্রকৌশল বিভাগের অধ্যাপক এ সালাম আকন্দ ও মোহাম্মদ আমান উদ্দিন, তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের অধ্যাপক মোহাম্মদ জিয়াউর রহমান খান এবং গবেষণা প্রকৌশলী হিসেবে ছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান ও আব্দুল আজিজ ভূঁইয়া। বুয়েটের দলটির সঙ্গে কথা বলে নতুন নকশার রিকশার বৈশিষ্ট্যগুলো জানা যায়। তারা জানান, রিকশার দৈর্ঘ্য হবে তিন দশমিক দুই মিটার, প্রস্থ হবে দেড় মিটার এবং উচ্চতা দুই দশমিক এক মিটার। সব মিলিয়ে আকার হবে এখনকার রিকশার মতোই। রিকশাটি তিনশো পঁচিশ থেকে চারশো পঁচিশ কেজি পর্যন্ত ওজন সহজেই বহন করতে পারবে। ফলে দুজন যাত্রী নিয়ে চালক সহজেই রিকশাটি চালাতে পারবে। নতুন রিকশার ব্রেকিং ব্যবস্থা এখনকার থেকে অনেক ভালো হবে বলে জানান বুয়েটের দলটির সদস্যরা। তারা বলছেন, এর তিনটি চাকার হাইড্রোলিক ডিস্ক ব্রেক এর বিকল্প পার্কিং ব্রেক সংযোজক করা হয়েছে, ফলে রিকশা নিয়ন্ত্রণ করা সহজ হবে। সাধারণ রিকশায় লুকিং গ্লাস থাকে না, ফলে রিকশা চালককে পেছন থেকে তাকিয়ে দেখতে হয় যে কোনো যানবাহন আসছে কিনা। আবার সাধারণ রিকশায় ইন্ডিকেটরও নেই, ফলে রিকশার ডানে অথবা বাঁয়ে মোড় নিলে পেছনের যানবাহনের চালকেরা তা বুঝতে পারেন না, যা দুর্ঘটনায় ঝুঁকি তৈরি করে।
নতুন রিকশার লুকিং গ্লাস ও ইন্ডিকেটর থাকবে। নতুন রিকশায় ছাউনি ও কাচের উইন্ডশিল্ড থাকবে, ফলে বৃষ্টিতে চালক ও যাত্রীদের ভিজতে হবে না। নতুন রিকশায় কাঠামোর সঙ্গে স্থায়ীভাবে যুক্ত করা হয়েছে হেডলাইট, যাতে রাস্তার দৃষ্টিসীমা ঠিক থাকে। নতুন হেডলাইটে হাই বিম ও লো বিম ও ডিআরএল যুক্ত করা হয়েছে। অর্থাৎ এই বাতি চালককে সড়কে চলাচলের সময় দেখতে এবং রিকশাটিকে অন্য যানবাহনের চালকের দৃষ্টিগোচর করতে সহায়তা করবে। বুয়েটের দলটি নতুন নকশার রিকশা বাণিজ্যিক ভিত্তিতে তৈরিতে খরচ কত হতে পারে তা জানার জন্য বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করছে। তারা জানতে পেরেছে দাম হতে পারে দেড় লাখ টাকার আশেপাশে। বুয়েটের দলটি যেসব প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেছিল তাদের একটি বিভাটেক প্রতিষ্ঠানটির ব্যবস্থার পরিচালক সাইদুর রহমান প্রথম আলোকে বলেন, রিকশাটির ব্যাটারির খরচ হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, বাকিটা কাঠামোর খরচ। সব মিলিয়ে দেড় লাখ টাকায় এই রিকশা বিক্রি করা সম্ভব। সাইদুর রহমান আরও বলেন, ব্যাটারি একবার চার্জ দিলে প্রায় একশো বিশ কিলোমিটার দূরত্ব যেতে পারবে নতুন রিকশাটি। দেড় বছর পর পর ব্যাটারি পরিবর্তন করা লাগবে। পুরনো ব্যাটারিগুলো রিসাইকেল হয়, কোম্পানিগুলো পুরনো ব্যাটারি আবার কিনে নেয়। বিশেষজ্ঞরা বলছেন, পায়ে চালিত রিকশা ঢাকায় ঘণ্টায় দশ থেকে বারো কিলোমিটার গতিতে চলতে পারে। তবে তাতে মোটর লাগিয়ে তিরিশ কিলোমিটার পর্যন্ত ওঠানো হচ্ছে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বুয়েটের অধ্যাপক মোহাম্মদ এহসান বলেন, পায়ে চালিত রিকশার কাঠামো তিরিশ কিলোমিটার গতিতে চলার জন্য শক্তিশালী নয়। এটার যে ব্রেক ব্যবস্থা ব্যবহার করা হয় তা সর্বোচ্চ দশ কিলোমিটার গতিকে নিয়ন্ত্রণ করতে পারে। নতুন রিকশার সর্বোচ্চ গতি ওঠানো যাবে তিরিশ কিলোমিটার। তবে এর তিনটি চাকার হাইড্রোলিক ব্রেক ব্যবহার করার কারণে তা নিরাপদ বলে জানান অধ্যাপক এহসান।
এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।